এই যে একটা মজার জিনিস দেওয়া আপনার মোড়ের কাছে, এগুলো যদি আপনি লাইট দেন তাহলে দেখা যাচ্ছে ডিপার মারেন তাহলে আপনার সবগুলো এক এক সাথে জ্বলে উঠবে, মানে অন্য অন্য গাড়ি আপনি বুঝতে পারবেন যে অন্য অন্য গাড়ি আসতেছে কিনা, এগুলো ঠিকঠাকভাবে বুঝতে পারবেন আপনি। এটা একটা মজার জিনিস আর কি। পরিবেশের যদি কথা বলি, মানে বলতে হবে একটা দুর্দান্ত পরিবেশ, কিন্তু হাত তার সাথে সাথে হাত তার ব্যথা হয়ে গেছে। কিছু সময় বাইকে বসি তাইতে এই অবস্থা, সরে নড়ে বসতে হবে, সরে নড়ে না বসলে আর কি হবে না আর কি। এটা মনে হয় কোনো একটা পুকুরের উপর দিয়ে গেছে। তো বলতে বলতে মেবি পৌঁছায় গেছি বোলটোল যে আপনার যে বাজারটা ছিল ওই বাজারে মনে হয় আর কি, নাকি সামনে বাজার বলতে পারতেছি না সঠিকভাবে। তো এখান থেকে কারো না কারো জিজ্ঞেস করতে হবে যে এটা বোলটোল বাজার না সামনেরটা বোলটোল বাজার। হুম, মানে অনেকদিন না আসা যাওয়া না থাকলে আসলে যেটা হয় আর কি, এটাই সম্ভবত হবে হয়তো। জায়গা টাকা পরিবর্তন হয়ে আর কি একাকার হয়ে গেছে, যে জন্য চেনা যাচ্ছে না। ও বন্ধ মেবি।
তো যেখানে আইছিলাম ওইটা বন্ধ, তো ব্যাক করবো ভাবতেছি আর একটু ওই পাশে যায় তারপর।